বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। বন্ধুরা, আজ 23 এপ্রিল 2025 রোজ বুধবার। এখন সকালের বাজারে আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। বন্ধুরা, আমরা চলে আসলাম বড় একটি পাইকারি দোকানে। এই দোকানে পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দরদামগুলো জানাবো। আর বন্ধুরা, ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। বন্ধুরা, ভিডিওটা একটু না টেনে দেখবেন। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম এখন আমার বাইরের দোকানে। কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দরদামগুলো জানাবো। ভাই, কি অবস্থা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
তো দোকানের নাম ঠিকানা একটু বলেন,
মেসার্স আলম সন্স, 15 নং মধ্যম চাকতাই,
আর দোকানের নাম্বারটা একটু বলেন।
01829932899।
আর কোনো ব্যাপারে যদি মাল দিতে চায় এই নাম্বারে যোগাযোগ করবে।
জি,
দর্শক বন্ধুরা, আপনারা পেঁয়াজ, আলু, রসুন, আদা, নারিকেল এগুলোর দরদাম জানতে অথবা ক্রয় করতে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই, আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার আলু?
এই আলুটা হচ্ছে জয়পুরহাট মিডিয়াম সাইজ।
এটা আজকে বাজার দর কত চলতেছে?
আজকে চলতেছে 11.5 হইতে 12 টাকা।
11.5 থেকে 12 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে মোটা আলু, বড় সাইজের আলু, এটা কোন জায়গার আলু?
এটা হচ্ছে জয়পুরহাটের মোটা আলু,
এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে 12.5 থেকে 13, 12.5 এরকম বেচতেছে আর কি।
12.5 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা আজকে বাজার দর কত চলতেছে?
চায়না রসুন এটা চলতেছে 174-75।
174-75 টাকা। বন্ধুরা, চায়না রসুনের বাজারটা গতকালকেও 174-75 ছিল, আজকে একই রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এই আলুটা হচ্ছে মুন্সিগঞ্জ,
এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে 11.5 থেকে 12 টাকা।
11.5 থেকে 12 টাকা। বন্ধুরা, আলুর বাজারটা আজকে 11.5, 12, 12.5 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। এবার আছে আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি হাঁসখালি,
বেশি আজকাল। এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে 42 থেকে 43।
42 থেকে 43 টাকা রেটে বিক্রি হচ্ছে। একটু রেটটা কমতির দিকে বন্ধুরা। আপনারা দেখতেছেন বন্ধুরা, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে হাঁসখালি দেশি, কিন্তু এগুলো আরেক সাইজ মোটা আর কি। এগুলো
একটু মোটা সাইজের। এই হাঁসখালি পেঁয়াজটা কত চলতেছে রেট?
এটা বেচতেছি 45 টাকা।
45 টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা একটু মোটা সাইজের মাল বন্ধুরা, এই জন্য রেটটা একটু বেশি। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে দেশি রাজবাড়ি,
দেশি রাজবাড়ির পেঁয়াজ। এটার বাজার দর কত চলতেছে?
এটা বাজার চলতেছে 50 থেকে 51 টাকা।
50 থেকে 51 টাকা রেটে বিক্রি হচ্ছে। রাজবাড়ির পেঁয়াজটার রেটটা একটু বেশি।
আমরা দেখতেছি এই পাশে আলু, এই আলুগুলা কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাট,
জয়পুরহাটের আলু। এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এগুলো 12.5 টাকা বেচতেছি।
12.5 টাকা, 12 টাকা 50 পয়সা বিক্রি হচ্ছে আলু, জয়পুরহাটের আলু। আমরা দেখতেছি ভিতরে পেঁয়াজ, এই পেঁয়াজগুলা কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে দেশি হাঁসখালি,
দেশি হাঁসখালি পেঁয়াজ। এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এগুলো চলতেছে 46.5, 45 এরকম।
46.5 থেকে 45 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা, পেঁয়াজের বাজারটা আজকে 42 থেকে 45-এর ভিতরে। আর রাজবাড়ি পেঁয়াজটা বিক্রি হচ্ছে 51-52 টাকা রেটের ভিতরে। আমরা দেখতেছি রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা চলতেছে 75 টাকা।
175 টাকা রেটে বিক্রি হচ্ছে। এগুলো সবগুলো একই লোট একই রেটে বিক্রি হচ্ছে 175 টাকা। ভাই আমরা দেখতেছি ভিতরে পেঁয়াজ, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা কত চলতেছে বাজার দর?
ইন্ডিয়ান এলসিবি চলতেছে 55 টাকা।
55 টাকা, 55 টাকা চলতেছে, এটা এক নাম্বারটা।
এক নম্বরটা।
আমরা দেখতেছি ভিতরে চানা রসুন, এগুলো বাজার দর কত চলতেছে?
চায়না রসুনগুলো চলতেছে এটা 77, 78। ফিউরোইট
77 থেকে 78, 177-78 টাকা ফিউরাইট এক নাম্বারটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি চায়না রসুন আরেকটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা কত করে বিক্রি হচ্ছে?
এটা চলতেছে 75, 76।
175-76 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন
ফুলকলি
ফুলকলি ব্র্যান্ডের চায়না রসুন। আমরা দেখতেছি এই পাশে চায়না রসুন মিডিয়াম সাইজ, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা চলতেছে 65 থেকে 70 টাকা।
165 থেকে 70 টাকা রেটে বিক্রি হচ্ছে।
ঠিক আছে,
165 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুনটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে আরেকটা চায়না রসুন, এটা কত করে বিক্রি হচ্ছে?
মিডিয়াম সাইজ এটা বিক্রি হচ্ছে 175 টাকা।
175 টাকা রেটে বিক্রি হচ্ছে। চায়না রসুনের বিভিন্ন ব্র্যান্ড আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান এসি পেঁয়াজ আরেকটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা কত চলতেছে?
এই ব্যান্ডটা চলতেছে 50 টাকা।
50 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি নারিকেল, এটা কত পিসের নারিকেল?
120 পিস।
120 পিস। এটা বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে 6200 টাকা।
6200 টাকা। আমরা দেখতেছি এই পাশে নারিকেল, এটা কত পিসের?
এটা 100 পিস।
100 পিসের নারিকেল, এটা বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে 6300 টাকা।
6300 টাকা। আর এই নারিকেলটা কত চলতেছে বাজার দর?
এটা চলতেছে 80 দানা, এটা হচ্ছে 80 পিস।
80 পিস। এটা কত চলতেছে রেট?
এটা চলতেছে 6300 টাকা।
6300 টাকা।